প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখানে বসে আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। তো দেখতে পাচ্ছেন যে আর্থিক খাতের অবনতি কেন এবং কী এর প্রতিকার। তো চলুন বিস্তারিত আমরা এখন এটা বিশ্লেষণ করি। তো দেখতে পাচ্ছেন যে আর্থিক খাতের অপচিত্র সরকারের সক্ষমতাকে বহুলাংশে স্নান করে দিচ্ছে। ক্ষমতাসীনেরা এই লাভ ক্ষতির হিসাব বুঝতে পেরে যত দ্রুত প্রতিকারের পথ বেছে নেবেন ততই মঙ্গল। যেদিন থেকে ব্যাংকের পরিচালনা পর্ষদে পরিবারতান্ত্রিক আইন এলো, তারপর থেকেই ব্যক্তি খাতের ব্যাংকগুলোর অবস্থা আরও খারাপ হয়েছে। ব্রিটিশ আমলে এক এলাকার চুরির সংখ্যা খুব বেড়ে গিয়েছিল। সেগুলো কমাতে আগের দারোগা সরিয়ে খুব চতুর নতুন এক বাঙালি দারোগাকে সেখানে বদলি করা হলো। তিনি উঁচু মানের ব্রিটিশ কর্তাকে আশ্বস্ত করেন এলেন যে চুরির সংখ্যা শূন্যর কোটায় নামাবেন। এলাকায় এসে দারোগা গোপনে দু একটা চোরকে ডেকে বললেন, লাগলে তোরা ডাকাতি কর, চুরি করলে রক্ষা নেই। এই কৌশল বেশ কাজে দিল। চুরির সংখ্যা শূন্যর কোটায় নেমে এলো, বেড়ে গেল ডাকাতি। কিন্তু সব চোর ডাকাত দল গড়তে পারেনি। অভাবে ছিচকে চোরেরা গৃহস্থের বাড়িতে আবার শীত কেটে ধান চাল ও থালা বাসন নিতে লাগলো। এবার দারোগা বুদ্ধি করে এসব কাজকে সম্পদের সুষ্ঠু বন্টন আখ্যায়িত করে হিসাবের খাতায় চুরির সংখ্যাকে শূন্য করে ফেললেন। বাংলাদেশের আর্থিক খাতের নিয়ন্ত্রণকে মনে হয় এই গল্পটি জানতেন। তাদের খেলাপি বান্ধব সংজ্ঞায়ন আর্থিক খাতের অবনতির বড় কারণ। ব্যাংকিং খাতের খেলাপির মাত্রা কমানোর কৌশল হিসাবে নিরন্তর সংখ্যা পাল্টে এরকম কাজটি করে যাচ্ছেন বাংলাদেশের আর্থিক খাতের কর্তারা। এতে আর্থিক খাতের ব্যাধি আরও প্রকট হয়েছে। মন্দার গাছকে দারুচিনি বৃক্ষ উপাধি দিলেই কি ওটার গন্ধ থেকে নিষ্কৃত মেলে? অর্থমন্ত্রী পদাসীন হওয়ার প্রথম দিনে বলেছিলেন খেলাপি ঋণ কমাবেন। শুনে আমরা নড়ে চড়ে বসি। যিনি প্রথম দিন বলবেন যে রাজস্ব বাড়াবেন, অন্তত এই বিশ্বখ্যাত রাজস্ব অক্ষমতার দেশে তিনি কিনা গভর্নরের সিলেবাস থেকে লুফে নিলেন খেলাপি ঋণের কমানোর বাণী। এদেশ যেন এতদিন পর একজন খেলাপিনাশক শাসক পেল। কিন্তু হায়, যে হবে নিছক সংজ্ঞা পাল্টানোর কেরামতি তা আমরা নির্বোধের দল সেদিন বুঝতে পারিনি। এই কেরামতি সেদিন থেকে ঝানু খেলাপিদের দিয়েছে এক নবযৌবনের উদ্দীপনা। নবপ্রেরণায় তারা পেশাগত লুণ্ঠন চালিয়ে আশি হাজার কোটি টাকার খেলাপি ঋণকে আজ অনামে বেনামে প্রায় দেড় লাখ কোটি টাকায় তুলে দিয়েছে।
পুনর্কাঠামোকরণ ও নিত্য নিত্য নবসংজ্ঞায়ন না করলে এ খেলাপির পরিমাণ আড়াই কোটি আড়াই লাখ কোটি টাকার ঠেকত। প্রকৃত হিসেবে এটাই সত্য। এ প্রবণতা অন্যায্য ও বিপজ্জনক। মোট সাড়ে চোদ্দ লাখ কোটি টাকা ঋণের বিপরীতে এই খেলাপি নিয়ে কেউ হয়তো অঙ্ক কষবেন এটা শতকরা কত ভাগ, কিন্তু এটি তো শুধু শতকরার হার নয়, এ এক মারাত্মক ব্যাধি, এজাবের মতো সংক্রামক। তো প্রিয় দর্শক, আমরা সাধারণত এই চ্যানেলে বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি। এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমরা একটা লাইক করবেন এবং পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায়।